আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে। অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
এটা কি ধরনের পাগলামি?
তোরে দ্বারা কিছু হবে না, বুঝছস? তোরে না বলছি যে মেয়েদের রেসপেক্ট করতে, মেয়েদের ইজ্জত দিতে। তোরে দিয়া যে কি হবে, মানে আমার মতো হ। তুই একটা জিনিস জানোস না যে মেয়েদের যদি তুই ইজ্জত দেস তাহলে মেয়েরাও তাদের ইজ্জত তোকে দিবে। এটা মানে
আরে হালার পো।
আরে আমি এটা বলতে চাই নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আব্বা আমি পাস হয়ে গেছি।
খুব কষ্ট যে বলা।
আমি যদি তোরে টাচ করি তাহলে তুই আর প্যান খুলবার পাবি না।
পাগল নাকি তুমি? টাচ করলে আবার প্যান খোলা পাম নাকি?
তাহলে খুল প্যান, আমি তোরে টাচ করি।
খুদাও দি প্যান খুলমু, প্যান খুললে কি দিবা?
আমি তোরে টাচ করার পরে যদি তুই প্যান খুলবার পাস তাহলে আমি তোরে 5000 টাকা দিমু।
আচ্ছা, ওই তোর সাক্ষী আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী আছি। নে তোরে করলাম টাচ।
এই ল। টেহা দে 5000।
টেহা টেহা ওই জনির কাছ থেকে গেল। জনি আমারে কইছে তোর যদি প্যান খোলাবার পাই তাহলে 10,000 টাকা দিব। তোর 5000 আমার 5000 ল।
না না, কাজটা ঠিক হয়নি।
আচ্ছা, তুমি তোমার বন্ধুদের সাথে আমার কেন পরিচয় করে দিচ্ছ না?
আপনার নাম?
তাজিন।
আচ্ছা, আপনার কেমন ছেলে পছন্দ, কালো নাকি সাদা?
কালো।
সাদা কেন না?
সাদা ছেলেগুলা দেখতে যেমন হয় বাট প্লেবয় হয় ওরা, আর কালো ছেলেগুলা লয়াল আর সুইট হয়, অনেক সুইট ওরা।
সাহেব আসতে দেন, আসতে দেন। ডাক্তার সাহেব আপনি কিভাবে ইনজেকশন দিছেন? আমার বউ কিনতে দিয়েছে।
আপনি কেমন স্বামী বিয়ে করেছেন, সবকিছুতেই পাগলামি করে।
ডাক্তার সাহেব, আমার স্বামী সবার জন্য পাগলামি করে না, শুধু আমার ভালোবাসার জন্যই পাগলামি করে।
তাই?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।
তুমি হচ্ছে 3 বছর আগে থেকে রিলেশন করো, তাই তো? তো প্রপোজ করছে কি আগে, তুমি না ও?
আমি।
আমি বিশ্বাস করি না। কিভাবে প্রপোজ করছো?
প্রপোজ করছি যেভাবে করে।
স্কুলে একই স্কুলে পড়তা?
হ্যাঁ।
বাসা কি এক জায়গায় দুজনার?
এক জায়গায়, হ্যাঁ।
ওর ফোন আছে?
আছে।
ও তো সেভেনে পড়ে, ফোন আছে তাও?
ফোন আছে, আমার বাসায় ফোন আছে। আমার বাসার কথা কইতাছে।
তোমার বাসারটা মানে?
মানে আমার বাসায় আমার একটা ফোন আছে, ওটা থুয়েছি। আমার বাসায় যে এমনি থাকে, বসে থাকে।
পাশাপাশি বাসা?
পাশাপাশি মনে করেন।
তোমার আব্বু আম্মু জানে?
না।
তাহলে তোমার বাসায় যায় তোমার ফোন দিয়ে কিভাবে কথা
না, ফোন দেয়, আমার ছোট ভাইয়ের লগে থাকে সবসময়। ফোন দেয়, ফোন না আমার ছোট ভাইটাও টিপে দেখে, তখনই কথা বলে।
ঠিক আছে, এখন কবে বিয়ে করবা?
দেখি কবে ধরা যায়।
আচ্ছা, তো ওর বাপ মা ম্যানেজ করতে পারবা?
পলামু।
পলাবা?
হ্যাঁ।
তো জায়গা ঠিক করছো, কোথায় পলাবা?
এখন তো ঠিক করি নি গুরু।
আচ্ছা দর্শক, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন পালায় বিয়ে করতে পারে খুব তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ।
একটু দোয়া চাও।
একটু দোয়া করে দিন।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক।
মানে কি বলবো, যাই হোক।
মায়াবরী, মায়াবরী না,
মায়াবতী।
মায়াবতী, তোমাকে যে পেয়েছে সে গর্ভবতী।
আরে গর্ভবতী না, ওটা ভাগ্যবতী।
ও ভাগ্যবতী।
What is love?
তো বউকে জিজ্ঞাসা করবো, আমার ওয়াইফে জিজ্ঞাসা করবো যে অন্য মেয়ের সাথে কথা বলার পারমিশন দিব নাকি। বউ, তুমি কি আমার অন্য মেয়ের সাথে কথা বললে তুমি কি করবা? এই কি কয় এটা, বাংলাদেশের সিস্টেম বিদেশ আনছে কেমনে ও?
বন্ধু বন্ধু বন্ধু, আমাকে একটু দে তা, বন্ধু আমার একটু দে তা, এই মুখটা একটু দে তা, আরে দে তুই একটু দে। আহ, মজা খাচ্ছি, আরাম পাচ্ছি।
আরে বেটা, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আরে ও বেশি খাইছে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।